আজকে নিয়ে চলে আসলাম মূলো আর চেলা মাছ দিয়ে একটা খুব সুস্বাদু একটা রেসিপি, অবশ্যই ট্রাই করে দেখবেন। এখানে 250 গ্রাম চেলা মাছ ধুয়ে ভালো করে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এইখানে নিয়েছি সাদা মূলো। এই প্রিপারেশানে লাল মূলো হলে বেশি ভালো লাগে। একটা মূলো এরকম লম্বা লম্বা করে কেটে রেখেছি। এতে সর্ষের তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবারে মাছগুলোকে আগে একটুখানি ভেজে নেব। মাছগুলো অল্প করে একটু কড়া করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এই তেলের মধ্যে দেবো এবার হাফ চামচ কালো জিরে, আর সাথে এই যে মূলোগুলো কেটেছিলাম মূলোগুলো দিয়ে একটু ভাজা করে নেব। দিয়ে দিলাম অল্প একটুখানি সল্ট। সল্টটাকে মিশিয়ে দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেবো, তাহলে মূলোটা একটু মজে যাবে। মিনিট পাঁচেক ঢাকা দিয়ে রেখেছিলাম। মূলোগুলো কিন্তু নরম হয়ে গেছে, একদম ভাজা ভাজাও হয়ে গেছে। এবারে এটার মধ্যে দেব একটা মাত্র পেঁয়াজ গ্রেট করা আর বেশ কিছু কাঁচা লঙ্কা দিয়ে এটাকে এবারে খোলা অবস্থায় কষাবো। দেবো এটাতে হাফ চামচ হলুদের গুঁড়ো। এর মধ্যে পেঁয়াজটা কষানো হয়ে যায়। এবারে দিয়ে দেবো ভাজা মাছ। ধীরে ধীরে ভাজা মাছটাও একসাথে এটার সাথে মিলিয়ে দেবো। মেশানো হয়ে গেলে 2 চামচ সর্ষে বাটা ছেঁকে নিয়ে এটার মধ্যে দিয়ে দিলাম। ফ্লেমটাকে আমি এ সময় কমিয়ে নিয়েছি। ধীরে ধীরে এটার সাথে মেশাবো। আর সাথে দিয়ে দেবো এক মুঠ মতো কুচনো ধনে পাতা।
মূলোতে নুন দিয়েছিলাম, মাছেও নুন ছিল, তো এটার মধ্যে আর নুন লাগবে না। একটুখানি কষিয়ে নিলেই গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগবে। কেমন লাগলো রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সঙ্গে, সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে তাহলে চলি, নেক্সট দিন আরেকটা এরকম মজাদার খাবার নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Okay then, bye.